আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটি অত্যন্ত খুশির সংবাদ। গতকাল এগারো জুলাই দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যা তোমাদের ফলাফল সম্পর্কিত একটি নোটিশ। তো এই নোটিশে কি বলা হয়েছে আমরা দেখি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড স্মারক এত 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 তারিখ দশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক বিগত তিন জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী তেসরা অক্টোবর পর্যন্ত চলবে। ইতিমধ্যে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রম পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদান সতেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শেষ করার পরবর্তী সাত দিনের মধ্যে সম্পন্ন করার নির্দেশনা সংক্রান্ত পত্রটি সদয় অবগতি ও পরবর্তী প্রয়োজনীয় কার্যার্থে পৃষ্ঠাঙ্কন করা হলো। অর্থাৎ এই নোটিশ অনুযায়ী তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যেই ফলাফল তার নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে এনসিটিবি কর্তৃপক্ষের কাছে তোমাদের স্কুল পাঠাবে এবং সেটা হবে তোমাদের প্রত্যেকটি পরীক্ষা শেষ হওয়ার সাত দিনের মধ্যে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ এটা যে তোমাদের ফলাফল এনসিটিবিতে অর্থাৎ বোর্ডের কাছে যাবে। তাই তোমাদের জন্য উপদেশ, তোমরা সামনের যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো খুব ভালোভাবে দিবে এবং শিক্ষকদের কথা মেনে চলবে, শিক্ষকদের সাথে কোনো অসদাচরণ করবে না, যেন তারা নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে তোমাদের ভালো ফলাফল পাঠাতে পারে এবং তোমাদের একটা ভালো রেজাল্ট হয়। তো শিক্ষার্থীরা, পরবর্তী যে কোনো নোটিশ, যে কোনো ক্লাস, যে কোনো প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সে পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ সকলকে।